আইলো আইলো শীতকাল, আর এই শীতে একখান লোক গেছে লঞ্চে কইরা ঢাকা। লঞ্চের মধ্যে দেখি এক মাউলার মাথা আওলা, সে বইয়া রয়েছে ঠান্ডা বাতাসের মধ্যে। মাউলার অবস্থা দেইখা আর একজন গেল তার কাছে। অ বাবা, তোমার এই অবস্থা কেন? শীতের মধ্যে এই রকম বাইরে বইয়া রইছ কেন? ঠান্ডা লাগব না? মাওলা চোখ মুইছা কানতে কানতে কইল, ভাই আর কইও না, আমারে আমার বউ কইছে লঞ্চে যেই রকম বাতাস তাতে ঠান্ডা লাগব না, তাই আমি বইয়া রইছি। আরে বোকা, লঞ্চের বাতাসে ঠান্ডা লাগব না মানে কি? তোমার বউ তোমারে কি কইছে? মাউলার মুখ ফুইলা উঠল। আরে ভাই, সে আমারে কইছে লঞ্চে যখন যাইবা তখন যেখানে বাতাস বেশি সেইখানে যাইয়া বইও, দেখি ঠান্ডায় যাইম্মা গেছনি। এই কথা শুনে পাশে দাঁড়ানো লোকটা একটু থমকে গেল, তারপর হু হু করে হাসতে লাগল। বাপ রে, তোর বউ তো রীতিমতো বিজ্ঞানী, সে বলল, হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলল। মাওলা আবার চোখ মুছতে মুছতে কইল, ভাই, বউ যদি বৈষম্যে বুদ্ধি দিত তাহলে আমি হেই বাতাসের ঠেলায় এখন ঠান্ডায় গলা বসা কইরা বইসা থাকতাম। এই কথা শুনে আশেপাশের যাত্রীরা একে একে জড়ো হয়ে গেল আর সবাই হেসে গড়াগড়ি খাইতে লাগল। একজন বৃদ্ধা বলল, তোর বউরে লইয়া আর লঞ্চে উঠিস না বাছা, এই রকম বাতাসে আর দুবার উঠলে লঞ্চ না, তুই সোজা আইসক্রিম হইয়া যাইবি। মাওলা তখন কাঁপতে কাঁপতে কাড়াইয়া কইল, এইবার বউরে কইমু পরের বার লঞ্চে না, হিটারওয়ালা মাইক্রোতে যাই। সবাই আবার হাসতে হাসতে কইল, আইলো আইলো শীতকাল আর আইলো আইসক্রিম মাওলা।